আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। একটা বড় সড় বিপদের মুখে এখন বাংলাদেশ, রপ্তানি খাতে এই বিপদটি। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সেদেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপরে যে শুল্ক আরোপ করেছেন, তার ভাষায় রেসিপ্রোকাল শুল্ক, সেই শুল্ক কমানোর জন্য কয়েকদিন ধরে দর কষাকষির পর তার ফলাফল আসলে শূন্য। অর্থাৎ বাংলাদেশ এই বৈঠক থেকে তেমন কিছু অর্জন করতে পারেনি এবং বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি দল যুক্তরাষ্ট্রের প্রতিনিধির সঙ্গে কথা বলেছেন এবং তারা আশা করা হয়েছিল যে একটা সমাধান আসবে, কিন্তু কোনো ধরনের সমাধান আসেনি। বাংলাদেশের রপ্তানিকারকরা বড় ধরনের সংকটের মধ্যে পড়ে গেছেন। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের মোটামুটি বছরে 800 কোটি ডলারের বেশি পণ্য রপ্তানি হয়, এর মধ্যে 750 কোটি ডলারের পণ্যই হচ্ছে পোশাক খাত। ফলে হাজারেরও বেশি গার্মেন্টস বা কারখানা কিন্তু এখন একটা বড় ধরনের ঝুঁকির মধ্যে আছে, যেগুলো এই যুক্তরাষ্ট্রের বাজারে মূলত পণ্য রপ্তানি করে। এক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ভারত এবং ভিয়েতনাম, তারা শুল্ক কমিয়ে আনতে সক্ষম হয়েছে। অর্থাৎ সর্বশেষ যে শুল্ক ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের উপর জারি করেছেন, সেখানে 35% শুল্ক দিতে হবে। অন্যদিকে ভিয়েতনাম এবং ভারতকে 20% মতো শুল্ক দিতে হবে। এর ফলে একই পণ্য ভারত এবং ভিয়েতনাম যেভাবে সেখানে পাঠাতে পারবে, মানে কম খরচে, বাংলাদেশের ক্ষেত্রে সেটা বেশি হয়ে যাবে। ফলে স্বাভাবিকভাবেই বাংলাদেশের যারা বিক্রেতা আছেন বা রপ্তানিকারক আছেন, তারা এই প্রতিযোগিতায় একেবারে টিকবেন না। মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা, বিশেষ করে এই খাতটার কথা যদি চিন্তা করি আমরা, পোশাক খাতের। তো এই বাস্তবতায় যখন এই বৈঠক হলো, সেই বৈঠকে থেকে ফিরে আসার পর বাণিজ্য উপদেষ্টা একটা সংবাদ সম্মেলন করেছেন এবং আরো একজন উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টা, তিনিও কথা বলেছেন। এবং তাদের এই কথাবার্তা যদি আমরা সাম আপ করি, তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে পিওর একটা ব্ল্যাকমেলিং এর শিকার হচ্ছে বাংলাদেশ। এই শুল্ক কমানো হবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, কিন্তু যুক্তরাষ্ট্র চাচ্ছে অন্য কিছু এর বিনিময়ে। কারণ বাংলাদেশের সঙ্গে তাদের যে বাণিজ্য, তাতে যে একতরফা বাণিজ্য, এর ফলে কোনোভাবেই এই বাণিজ্যিক দূরত্ব, যেটা ট্রাম্পের ভাষায় বৈষম্য, বাণিজ্য ঘাটতি, এটা পূরণ করা সম্ভব নয়। ফলে অন্য কোনোভাবে তারা এমন কোনো চুক্তিতে বাংলাদেশকে রাখতে চাইছে যেটা বাংলাদেশের জন্য হানিকারক হতে পারে। তো এই কথাগুলো মোটামুটি একটা ধোঁয়াশা থাকলেও কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে দুই উপদেষ্টার বক্তব্য। সংবাদ সম্মেলনে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল এসব বিষয়ে, এবং তখন তিনি একটি কথা বলেছেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট বা চুক্তি প্রকাশ না করার চুক্তি আছে আর কি, এরকম। তো এইরকম চুক্তি হয় বিশ্বে, তো এ কারণে উনি সব কথা বলতে পারবেন না। এবং ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে চীনের সঙ্গে বাণিজ্য কমানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র কোনো চাপ দিয়েছে কিনা, উনি বলছেন না, এটারও প্রশ্নের উত্তর এখন আমরা দিতে পারবো না। ফলে এই সংবাদ সম্মেলনটা মূলত একতরফা কিছু কথাবার্তা হয়েছে, সাংবাদিকরা যে প্রশ্নগুলো করেছেন সেগুলোর উত্তর প্রপারলি আসেনি। বোঝাই যাচ্ছে যে আসলে তেমন কোনো অর্জনই নেই বা এই বৈঠক কোনো ফলপ্রসূ হয়নি। তবে উপদেষ্টা জানিয়েছেন যে আগামী 1 আগস্ট থেকে আবার আর একটা দ্বিতীয় ধাপের, মানে পরবর্তী ধাপের যে বৈঠক সেটি হবে, সেখানে তিনি ভালো কিছুর প্রত্যাশা করছেন। যদিও গণমাধ্যমে সেভাবে আসেনি, তবে এর মধ্যে জ্বালানি উপদেষ্টা ফৌজুল করিম খুব ইম্পর্টেন্ট একটি কথা বলেছেন।
সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে একটি ফ্রেমওয়ার্ক চায় এবং সেখানে নিরাপত্তা সহ বিভিন্ন ইস্যু রয়েছে। এখন এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার ইস্যুটা কি আসলে? আমরা জানি যে দীর্ঘদিন ধরে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা শত্রুতাপূর্ণ সম্পর্ক। চীনকে মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্র নানা রকমের পলিসি গ্রহণ করে থাকে এই অঞ্চলে। ফলে সেখানে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র তার পাশে চায় কিনা সেটা কিন্তু এখন একটা গুরুত্বের দিক। তবে জ্বালানি উপদেষ্টার মন্তব্যে এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্র আসলে বাংলাদেশকে অন্য কোনো চুক্তির বিনিময়ে এই শুল্কের বিষয়ে ছাড় দিতে চায়, যেটা এই শুল্কের সঙ্গে সরাসরি সংশ্লিষ্ট না। অর্থাৎ আমি তোমার উপর অনেক শুল্ক আরোপ করলাম, যেহেতু আমার ক্ষমতা রয়েছে, ট্রাম্প সেভাবেই আসলে কাজ করেন। এখন তুমি আমার সঙ্গে একটা নিরাপত্তা চুক্তি করো বা সামরিক চুক্তি করো, যে চুক্তিটি গোপন থাকবে এবং অলরেডি আমাদের তাদের সঙ্গে গোপন রাখার একটা চুক্তিও আছে যে আমরা কি কি চুক্তি করছি সেটাও গোপন রাখতে হবে। ফলে আমেরিকা এখানে একটা চাল চেলেছে, বিশেষভাবে বললে ডোনাল্ড ট্রাম্প, এবং এটাকে ব্ল্যাকমেলিং এর সঙ্গে তুলনা করা যায় যেমনটি আমি বললাম। এবং যুক্তরাষ্ট্র এখান থেকে বাংলাদেশকে এভাবে একটা ফাঁদে ফেলতে চায়। অর্থাৎ বিপদটা আসলে বাংলাদেশের, কারণ বাংলাদেশ এতই দুর্বল এইসব আলাপ আলোচনার ক্ষেত্রে, এখন আবার নির্বাচিত কোনো সরকারও নেই, ফলে যুক্তরাষ্ট্র এখানে এই সুযোগটা নিচ্ছে। এ প্রসঙ্গে আপনাদের একটু মনে করে দিতে চাই যে আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা তিনি কিন্তু কয়েক মাস আগে বলেছিলেন যে একরকম সিদ্ধান্ত দিয়েই দেওয়া হয়েছিল যে বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমারকে করিডোর দেওয়া হবে এবং সেখানে মানে খাদ্যের একটা করিডোর যাবে, জাতিসংঘের বিভিন্ন গাড়ি টাড়ি যাবে, এবং সেটি নিয়ে ব্যাপক রকমের আলোচনা সমালোচনা সৃষ্টি হয়, যেতে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা প্রশ্নের মুখে পড়বে, মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সরাসরি যুদ্ধের সংখ্যাও অনেকে করছেন বা হামলার সংখ্যাও অনেকে করেছিলেন, পরে সেই জায়গা থেকে সরে এসেছে। এবং অনেকে তখন এও সন্দেহ প্রকাশ করেন যে এই ধরনের যে তৎপরতা এটা যুক্তরাষ্ট্রের প্রেসক্রিপশন থাকতে পারে, এবং এটা সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। সেই প্রেসক্রিপশন যুক্তরাষ্ট্র বাস্তবায়ন করতে চায় কিনা এটাও কিন্তু দেখার বিষয়। অর্থাৎ তুমি আমার কথা শোনো, তুমি মিয়ানমারে যাওয়ার জন্য এই যে করিডোরের কথা বলা হচ্ছে, যদিও জাতিসংঘের করিডোরের কথা বলা হচ্ছে, সেটি দাও, ফলে তোমার ট্যারিফ আমি কমিয়ে দিচ্ছি। এটাকে আসলে পিওর ব্ল্যাকমেলিং ছাড়া আর অন্য কিছু বলা যাবে না। বাংলাদেশ এখন কিন্তু আলটিমেটলি একটা ঝুঁকির পরিস্থিতিতে আছে, কারণ এই ধরনের চুক্তি বাংলাদেশের জন্য আবার অন্য সংকট ডেকে আনবে। কারণ চীন আবার এক্ষেত্রে কি মনে করে, আরো অনেক স্টেক হোল্ডার আছে, প্লেয়ার আছে সাউথ এশিয়ায়, তারা কি মনে করে, সব মিলিয়ে কিন্তু বাংলাদেশকে একটা কৌশলী ভূমিকা নিতে হবে এবং সেটা শেষ পর্যন্ত বাংলাদেশ সক্ষম হবে কিনা সেটাই দেখার বিষয়। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশের 800 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়, যেটা আমি আগে বললাম, এর মধ্যে 750 কোটি ডলারের পণ্য হচ্ছে পোশাক খাত। ফলে বাংলাদেশ এখানে এই বাজার যদি বাংলাদেশ হারায় সেটা বাংলাদেশের জন্য একটা বড় রকমের সংকট তৈরি করবে। হাজারখানেক কারখানা যদি ক্ষতিগ্রস্ত হয়, এর মধ্যে যদি একটা মানে অর্ধেকেরও বেশি যদি বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু সেটা একটা বড় ধরনের বেকারত্বের সংকট তৈরি করবে, অর্থনৈতিকভাবেও একটা বড় চাপে ফেলবে। বাংলাদেশের দিক থেকে অনেক বিষয় ছাড় দিয়ে চেষ্টা করা হচ্ছে, সেই ছাড়টি যদি এখন এই সামরিক ক্ষেত্রে হয়, সেটা আবার এক সংকট মোকাবেলা করতে গিয়ে আর এক সংকটের মুখে বাংলাদেশকে পড়তে হবে।
চীন যদি আবার গোস্বা করে বসে আমেরিকাকে, মানে আমেরিকার মন পেতে যদি বাংলাদেশকে এখন চীনের বৈরিতার মুখোমুখি পড়তে হয়, চীন বাংলাদেশের বড় একটা বাণিজ্যিক পার্টনার, তো এই বিষয়গুলোর একটা গোলমেল একটা পরিস্থিতি। আশা করি সরকার খুব কৌশলের সঙ্গে এগোবে, মানে হুট করে কোনো পদক্ষেপ নেবে না এবং সব কিছুই অ্যাসেস করে একটা সিদ্ধান্তে বাংলাদেশকে যেতে হবে। আর চীনকে যেরকম রাগানো যাবে না, তেমনি যুক্তরাষ্ট্রের বাজারও আমাদের হাতে রাখতে হবে এবং সে হাতে রাখতে গিয়ে আবার এমন কোনো চুক্তি করা যাবে না, এরকম গোপন চুক্তি যেটা আমি বললাম, যেটা বাংলাদেশের জন্য দীর্ঘমেয়াদে কোনো ক্ষতির কারণ হয়। ট্রাম্পের এই ব্ল্যাকমেলিং কবে থামবে আমরা জানি না। তিনি বিভিন্ন দেশকে এই ব্ল্যাকমেলিংই করছেন তার ক্ষমতার অপব্যবহার করে, এবং এই শুল্কে কিন্তু অনেক দেশেই, পৃথিবীর অনেক দেশেই ক্ষতিগ্রস্ত হয়, বিশেষ করে দরিদ্র দেশগুলো যারা যুক্তরাষ্ট্রের মতো বাজারে বিভিন্ন পণ্য রপ্তানি করে। আপনারা আপনাদের মতামত জানান যে বাংলাদেশে আসলে কি করণীয়। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।